ধরে নিন কোনো একটা ডাটার আজকে পর্যন্ত, এখন পর্যন্ত ভুল ডেটাই রয়েছে যে এটা 1 নম্বরে, তো থাকবে 1 নম্বরে, ওটা চেঞ্জ করা যাবে পরে। ওটা নিয়ে
চেঞ্জ করার অপশনটা কিভাবে হবে? চেঞ্জ করা যাবে কথাটা নয়, চেঞ্জ করবো কিভাবে সেটা বলতে হবে।
হ্যাঁ, চেঞ্জ কি করে করবেন সেটা একটা ক্ষেত্রে দেখলেন মিউটেশন করা আছে কি নেই, ছিল কি কলামে?
না, ছিল না।
ট্রেনিং এর মধ্যে ছিল, দেখবেন মিউটেশন আছে কি।
উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির সমস্ত তথ্য আপলোড করার কাজ চলছে। মুসলিম সমাজের মধ্যে নানাবিধ প্রশ্নও রয়েছে। এই উমিদ পোর্টালে কিভাবে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ সহ অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের তথ্য আপলোড করা যায়, এইসব বিষয়ে এক বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয় বিরভূম জেলা প্রশাসনিক কার্যালয়ে। জেলা সংখ্যালঘু দপ্তরের উদ্যোগে এই আলোচনা চক্রে অংশগ্রহণ করেন অতিরিক্ত জেলাশাসক, District Officer of Minority Affairs, রাজ্য ওয়াকফ বোর্ডের প্রতিনিধি সহ অন্যান্যরা। বিরভূম জেলার প্রায় শতাধিক মসজিদ কমিটি, মাদ্রাসা কর্তৃপক্ষ, ইমাম, মুয়াজ্জিন এবং মুসলিম সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এই আলোচনা চক্রে অংশগ্রহণ করেন। যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান ওয়াকফ বোর্ডে নথিভুক্ত হয়ে আছে, যাদের ইসি নাম্বার আছে, সেই সমস্ত তথ্য আপলোড করতে হচ্ছে। যত দ্রুত সম্ভব সমস্ত তথ্য আপলোড করার পরামর্শ দেওয়া হয়। যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে, তাহলে বিশেষ পরামর্শের জন্য রাজ্য ওয়াকফ বোর্ড এবং জেলা প্রশাসনের District Officer of Minority Affairs এই দপ্তর থেকেও যে সাহায্য করা হবে সে কথাও জানানো হয়। বীরভূমের সিউড়ি, রামপুরহাট, বোলপুর সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে একাধিক মসজিদ কমিটি, মাদ্রাসা কর্তৃপক্ষ অংশগ্রহণ করে এই আলোচনা চক্রে। একাধিক মসজিদ কমিটির বিভিন্ন রকমের প্রশ্ন ছিল, সেই প্রশ্নও রাখা হয়।
যে একটা খতিয়ান নাম্বার দিয়েছিল, তো সেখানে দেখাচ্ছিল মসজিদ। এখন সেটা আবার যখন নতুন যখন সেটা নথিভুক্ত করা হচ্ছে, তো সেখানে দেখাচ্ছে কালেক্টর, মানে সোজা ডিএম সাহেবের আওতাতে দেখাচ্ছে। তো যে মসজিদটা খতিয়ান দিয়ে আমরা চেক করতাম কিছুদিন আগে যে হ্যাঁ, এটা আমাদের মসজিদ, আজকে সেটাই সেই খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দিয়ে দেখছি, সেখানে ডাইরেক্ট কালেক্টরের নাম আসছে।
ওয়াকফ সম্পত্তির সমস্ত তথ্য উমিদ পোর্টালে ডিসেম্বর মাসের 5 তারিখের মধ্যে আপলোড করার পরামর্শ দেওয়া হয় এবং এই কাজটি যাতে সুষ্ঠুভাবে হয় সেই বিষয়েও পরামর্শ দেন প্রশাসনিক আধিকারিকরা।
আমার অভিমত হচ্ছে, সংক্ষেপে এটা ফলপ্রসূ হলো এই কারণে যে আমাদের গোটা ভারতবর্ষই ব্যাপী ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা ভুলভ্রান্তি ছিল। তাই আমরা বুঝতে পারলাম যে এই ওয়াকফ সম্পত্তিটা এনরোলমেন্ট এই কারণেই করতে হচ্ছে যে এইটা আমাদেরই উন্নয়নের কাজে স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, আমাদের এই উন্নয়নের ডেভেলপমেন্ট কাজে ব্যবহার করবেন। তা আমরা আশা করি যে ইসি নাম্বার যেগুলো হয়েছে, আমরা সবাই সহযোগিতা করে এনরোল করব এবং গভর্নমেন্টের কাছে যেমন কোর্ট ম্যাটার বা কোর্ট কেস আসবে, টাইম টু টাইম ইনস্ট্রাকশন আসবে জেলা প্রশাসনের কাছে বা রাজ্য প্রশাসনের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে এইভাবেই ডাকবেন, করব, আমরা মাস্টারমশাই হেল্প করব এবং এটা খুব ভালো একটা দিক যে
যে অ্যাকাউন্ট রেজিস্টার থেকে সেটা ডেটা আপলোড করছেন এবং
ওখানে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ চাইনি।
অ্যাকাউন্ট রেজিস্টার খাতা যেটা, যেখানে হিসাবপত্র লেখা হয়, সেখান থেকে তোলানো হচ্ছে এবং সেটা পরবর্তীকালে একটা ইন্টারনাল অডিটের মাধ্যমে অডিট করিয়ে নেওয়ার জন্য বলা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, গ্রামের দিকে
এখানে যে আমাদের রাজ্যের যে Umeed পোর্টালের যেটা নিবন্ধীকরণ যে করার যে এটা দিয়েছে, সেটা সঠিক নিবন্ধীকরণ কিভাবে করা যায় তার জন্য আজকে এডিএম ডেভেলপমেন্ট ছিলেন, আমাদের ডোমা সাহেবও ছিলেন। তো ওনাদেরকে নিয়ে এবং আমাদের বিভিন্ন ইমাম মুয়াজ্জিনরা যারাই ছিলেন, মুতল্লিদেরকে নিয়ে সকলকে নিয়ে একটা আলোচনা করা হলো যে সঠিক নিবন্ধীকরণটা কিভাবে করা হবে এবং এই নিবন্ধীকরণ করার করণীয়টা কি। অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছে, সেই বিভ্রান্ত থেকে বাঁচার জন্য এবং সঠিক নলেজ এবং জ্ঞানটা দেওয়ার জন্য আজকে আমাদের এই ডিএম অফিসে ডাকা হয়েছিল সকলকে।